আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পায়খানা টয়লেটে গেছিলাম দূরে, এসে দেখছি জনগণ সব চলে গেছে, আমি এখন একাই, আমি বসে আছি। সাফওয়ান ইবনে মুআত্তাল আমাকে দূর থেকে দেখে বুঝতে পেরেছেন। তিনি আমাকে দেখে চিনলেন কি করে? পর্দার আয়াত নাজেল হওয়ার আগে তিনি আমাকে দেখেছিলেন। আমি ছিলাম হালকা পাতলা মেয়ে। হাদিসে বোঝা যায় তার রূপের অভাব ছিল না, তবে অবশ্যই তিনি সারার মতো সুন্দরী ছিলেন না। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। তবে তিনি সাফিয়াকে নিজের চেয়ে সুন্দরী মনে করতেন। কাজেই মাঝে মধ্যে তিনি বলতেন, হাসবুক আলীন নিসা, হাসবুক আলীন নবী সাফিয়া কাদা ওয়া কাদা। আপনি সাফিয়ার অত সুন্দরী গুণ বলেন কেন? যে সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া এই মহিলা, আরে সাফিয়া তো একটা খাটো মহিলা, আপনি তার এত প্রশংসা করেন কেন? এইটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন এবং বুঝতে পারতেন যে সাফিয়ার কিছুটা সুন্দরী গুণ আমার চেয়ে বেশি আছে, এটা তিনি আঁচ করতেন। যখন এভাবে বলেছেন, আরও তো একটা খাটো মহিলা, আপনি তার প্রশংসা করছেন, তখন আল্লাহ রসুল বলছেন, হে আয়েশা, লাকাদ কুলতে কালিমাতাল্লাহ মাজাজাত বেহাল বাহারুলা মাজাজাতু। আয়েশা, তুমি যেই কথা বললে, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে। তুমি খাটো বলেছ, বদনাম হয়েছে। যেটা আমার পরের কথা। এখন কথা হলো এই যে আপনি আপনার দুই মেয়ের কারণে রাসূলের সাথে জান্নাতে থাকতে পাবেন কিনা, এইটা আমার কথা। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সব মহিলাদের উপরে অভিশাপ যারা পরচুলা ব্যবহার করে, যারা ভুরু তুলে চিকন করে, যারা দাঁত ছিলে চিকন করে, যারা উল্কি গায়ে লাগায়, যারা নিজেদেরকে উঁচু লম্বা দেখানোর জন্য উঁচু স্যান্ডেল পরে, যারা ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী প্রমাণ করতে চায়, এদের উপরে অভিশাপ, এদের উপরে অভিশাপ, এদের উপরে আল্লাহর গজব নাজিল হবে। আল্লাহ রসুল বলছেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তা আপনার মেয়ে তো প্যান্ট পরে আছে এখন, তো আল্লাহ রসুল তো ঘোষণা আগে দিয়েছেন। তা আপনি তখন তাহাজ্জুদ পড়েও হবে না, হজ করেও হবে না, পথ তো সব বন্ধ হয়ে গেছে মেয়ের কারণে। যে মেয়ের কারণে রাসূলের সাথে কিভাবে থাকার সুযোগ হচ্ছিল একসাথে, রাসূলের সাথে একসাথে, আবার আঙ্গুল দেখিয়েছেন এইভাবে, বুঝতে পারা যায় না নাকি? ফাঁকা নাই, জমা। আবার বলেছেন কে যদি এতিম লালন পালন করে, এতিম, তাহলে সে লোক আর আমি জান্নাতে এভাবে থাকবো।
বোঝা যায় না? একটু ফাঁকা। আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি আর সেই পিতা জান্নাতে একসাথে। তো এবার তো আল্লাহ রাসূল বলছেন যে ও মেয়ের কারণে জাহান্নামে চলে গেছে, তাহলে কি হলো? বাপের পরিচয় দেন, বাপের মতো পরিচয় দিয়ে জীবিকা নির্বাহ করেন। ওই মেয়েকে ভুল পথ থেকে ফিরাতেই হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। আর সেদিনও বলে গেছি বাপের পরিচয়, বাপ কাকে বলে, আবারও বলি, সংক্ষিপ্তভাবে বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরে দিলেন মেয়েকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ নবী রাসূল ব্যতীত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে নবী রাসূল নির্বিশেষে সবার চেয়ে দামি মানুষ। আবু বকর সিদ্দিক মেয়েকে মেরে দিলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন। শুধু জামাইয়ের সামনে নয়, জামাই যখন মেয়ে বেটির উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন তখন মেরেছে। বুঝাতে পারিনি কথা? জামাই আমাদের দেশে তো মারতে যাওয়া বহু দূরের কথা, শ্বশুর যদি দেখে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, তাহলে পাল্টা এভাবে ঘুরে যাবে, মানে যাওয়াই যাবে না ওইদিকে। পরিবেশটা আমাদের দেশের এরকম। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় মানুষ ঘুমিয়ে আছেন, সবচেয়ে বড় মহিলার কোলে ঘুমিয়ে আছেন, সবচেয়ে বড় মানুষে মারছেন, জামাইয়ের সামনে মারছেন, বিবাহদারী মেয়েকে মারছেন, পূর্ণ যুবতী মেয়েকে মারছেন, হাত দিয়ে মারছেন, বাপে বেটিকে মারছেন। বেটি কোনোদিন বাপের কাছে বড় হয় না, সাত ছেলের মা হলেও একবারে পিটিয়ে ফাট ফাটিয়ে দিতে হবে।
যে কোনো সময় 19-20 দেখলেই এর নাম বাপ। আয়েশা বলছেন, ফালাকাজানি লাকসাতান শাদীদা, এত জোরে আমার বাপ আমার কোমরের উপরে মারলেন, কোমরের উপরে, যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মেরেছেন। আমি নিজেকে টিকে রাখার চেষ্টা করেছি যাতে করে আমার স্বামীর ঘুম ভেঙে না যায়। স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর স্ত্রী হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাপ হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খোলা মাঠে মেরে দিলেন মেয়েকে, জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এতগুলো মানুষের সামনে, এত বড় মানুষের সামনে খোলা মাঠে মেরে দিলেন। আর আপনার মেয়েটা ক্লাস 10-এ পড়ে ঢং ঢং করে পুরুষের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, আপনি তাকে একটা ধমক দিতে পারেন? আপনার বাপ, আপনার বাপ মরে যাওয়ার চেয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। আপনার ছেলে মেয়ে লালন পালনের জিম্মেদারি জামিয়া সালাফিয়া নিয়েছে, নিবে ইনশাল্লাহ, আমি জিম্মেদারি পালন করবো ইনশাল্লাহ। জামিয়া সালাফে প্রায় 500-র অধিক এতিম অসহায় আছে। আপনাদের কালকে যদি আরো 500 সকালে গিয়ে ঢোকে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাজে আপনার ছেলে মেয়ের জিম্মেদারি নিলাম আমি, আপনার মতো বাপ বেঁচে থাকা আমি চাইনি। তা আপনি কি করবেন? আপনি আবু বকর সিদ্দিক হন, পিটিয়ে ঠিক করতে হবে। বিবাহদারী মেয়েকে জামাইয়ের সামনে আবু বকর সিদ্দিক মারতে পারেন, আপনি ধমক দিতে পারেন না? ওর কপালে টিপ আছে, নখে নেইল পালিশ আছে, পুরুষের পোশাক পরে আছে, ভ্যানিটি ব্যাগ হাতে করে ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে, আপনি কিছুই বলতে পারেন না। আপনাকে শরম লাগে, আপনাকে ইতস্তত লাগে, আপনাকে কেমন কেমন লাগে। কেমন কেমন লাগবে কেন? কেন লাগবে? কেন লাগবে? হিন্দু মেয়েরা কপালে টিপ দেয়, আপনারটা দিল কেন? ওইভাবে আস্কারা মাস্কারা মুখে চোখে লাগিয়ে মানুষের সামনে ঘুরে কি করে? রিক্সাওয়ালাকে দেখানোর জন্য রিক্সায় উঠে, রিক্সাওয়ালা কি স্বামী? রিক্সাওয়ালাকে দেখানোর জন্য তার এত সাজগোজ, বাজারে যাওয়ার জন্য তার এত সাজগোজ, সাজুগুজু তার এত কেন? বাজারে যায় কেন এভাবে? আপনি চোখে দেখতে পান না? আপনার স্ত্রী চোখে দেখতে পায় না? স্বামী স্ত্রী ছাই করতে কলা করতে বেঁচে আছেন কেন? বেঁচে আছেন? ছেলে মেয়েকে মানুষ করতে হবে, এই জন্য বেঁচে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন পিতা যদি দুইজন মেয়ের লালন পালন করে, সেই পিতার আমি জান্নাতে একসাথে থাকব। তখন তিনি বলেছেন, বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার সাথে ভালো আচরণ করলো, এই বাপ নবীর সাথে জান্নাতে একসাথে এভাবে থাকবেন।